নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের বন্ধু zeba hassan। ও আগের দিনও টপিকটা ছিল বাচ্চাদেরকে অনেক খেলনা কিনে দেওয়া হয়, সেগুলো তারা কতটা বুঝতে পারে। আর আজকে হচ্ছে বাচ্চারা মায়েদের কাছে সব কথা খুলে বলে কিনা। তো ওটা নিয়ে আমি ছোট একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে যা মানে এখনকার দিনে যেহেতু মা বাবারা কাজ চাকরি করছে দুজনেই, তার ফলে তারা বাচ্চাকে কেউ সময় দিতে পারে না। আর ওই সময় দিতে পারে না বলে নিজেরা একটা গিলটি ফিলিংস মানে থাকে তাদের ভেতরে। সেখান থেকে কি করে তারা পয়সা দিয়ে সেই জায়গাটাকে সময় দিতে পারছি না, তাহলে মানে পয়সা দিয়ে সেটাকে পূরণ করি এটাই ভাবে। তার ফলে তারা দামি দামি জিনিসপত্র যখনই যেটা চাইছে বা না চাইছে নিয়ে চলে আসছে। কিন্তু আমার যেটা মনে হয় মানে তাতে তো বাচ্চাদের কি হয় পরবর্তীকালে তারা বুঝতেও পারে না যে তার মানে কি বলবো, তার মূল্যায়নটা সঠিকটা করতে পারে না, সম্ভব না তাদের পক্ষে। কারণ তারা তো সব জিনিস যখনই যা চেয়েছে সেটা পেয়েই গেছে। তারপরে তাদের কাছে সেই জিনিসের খুব একটা ভ্যালু থাকে না। যারা পায় না তারপরে যখন সেটা পায় সেটার যে ভ্যালু, আর আমি না চাইতেই পেয়ে যাচ্ছি সেটা তো ভ্যালু থাকেই না। কিন্তু সেটা তো অন্য দিক। কিন্তু সবথেকে বড় দিক যেটা, আমাদের জীবনের জন্ম থেকে মৃত্যু একটা নির্দিষ্ট সময়ে আমাদের রয়েছে। সেই যেটা নির্দিষ্ট, টাকা পয়সা বা অন্য কোনো জিনিসই কিন্তু নির্দিষ্ট নয়, আজকে এরকম তো কালকে ওরকম, কিন্তু এটা একদম নির্দিষ্ট। সেই নির্দিষ্ট জিনিসটা থেকে যখন আমরা কাউকে কিছু দিচ্ছি সেটাই সবথেকে বড় দেওয়া। তাই সময় হচ্ছে, সেই সময়টা আমাদের নির্দিষ্ট। আমরা যে কটা সেকেন্ডের জন্য এসছি সেই সেকেন্ডগুলো থেকে আমরা কিন্তু একটা ফোঁটাও বেশি বা কম পাবো না। তো সেখান থেকে যখন আমরা বাচ্চাদের কে সময় দেবো সেটাই সবথেকে বড় দেওয়া। এবং বাচ্চারাও যখন মা বাবার সংসর্গটা পাবে তার থেকে বড় কিছু কিন্তু তাদের কাছে আর নেই। তো সেই জন্য আমার মনে হয় যে মানে দামি দামি গিফট জিনিস কিনে না দিয়ে আমরা যদি একটুও মনে হয় যে সময়টা তাদের জন্য বার করি, তাদেরকে একটু সঙ্গ দিই, তারা আমাদের সঙ্গটা পাক, আমরাও তাদের সঙ্গ পাই, তাহলে সেই দিনগুলোর কিন্তু ভ্যালু অন্যরকম থাকে। আর আজকে যেটা দিয়েছে যে সব কথা খুলে বলে কিনা, বাচ্চারা কিন্তু খুলে বলে। বাচ্চারা যখন ছোট থাকে দেখবেন সব যা কিছু, জানো তো মা আজকে এই হয়েছে, জানো তো মা আজকে এই হয়েছে, তো আমরাও সেটার মজা নিই, কারণ বাচ্চা ছোট তো তখন বেশ মজা লাগে সেগুলোতে। কিন্তু যখন সে একটু বড় হলো তখন তো তার সেই জিনিসগুলো একটু অন্যরকম হবে। সে হয়তো তখন কোনো যেরকমভাবে মাকে বলে সেরকমভাবেই মাকে এসে বললো, জানো মা আজকে আমরা স্কুলের ক্লাস করিনি, একটা সিনেমা দেখতে গেছি বা যাই হোক একটা কিছু বললো, মানে ক্লাস বাঙ্ক করেছে বন্ধুরা মিলে। তখন কিন্তু আমরা সেটাকে আর সহজভাবে নিতে পারি না, কারণ কখনোই স্কুল বাঙ্ক করে অন্য কোথাও যাওয়াটা তো ভালো কাজ নয়, তাই আমরা নিতে পারি না। কিন্তু কথা হচ্ছে যে তখন আমরা কখনোই এটা নয় যে সে যেটা করছে সেটা ঠিক, সেটা কখনোই নয়। কিন্তু তদুপরি তাকে বলছে অ্যাকসেপ্ট করতে। অ্যাকসেপ্ট অর্থাৎ সে তাকে জিজ্ঞেস করো যে কেন তুমি গিয়েছো, সে তখন কি উত্তর দেবে? এটাই উত্তর দেবে যে মা সব বন্ধুরা গেল, এবার আমি যদি না যাই আমার একার জন্য তো ক্লাস আর হবে না, বা আমি যদি না যাই সেই বন্ধুরা আমাকে টন টিটকিরি মারবে, সেই জন্য আমি গেছি, না আমাকে মানে ইয়ের মধ্যে পড়তে হবে, একটা অন্যরকম ইয়েতে পড়তে হবে যদি ওদের মতো করে না চলি, সেই জন্য আমি গেছি। এটা সে বললো। যখনই সে বললো তখন তাকে এটা বলা উচিত যে হ্যাঁ তুমি যেটা বলছো এটা একদমই ঠিক, তুমি বুঝতে পারছি তুমি একটা চাপে পড়ে গেছো, কিন্তু এই জিনিসটা কিন্তু তুমি ঠিক করোনি। যেটা সে করেছে সেটা সে ঠিক করেনি, কিন্তু আমি তাকে অ্যাকসেপ্ট করছি কোনটা, সে যে মনস্তত্ত্ব নিয়ে গেছে সেটাকে আমি অ্যাকসেপ্ট করলাম যে হ্যাঁ এটা ঠিক, কিন্তু সে যে কাজটা করেছে সেটা আমি অ্যাকসেপ্ট করলাম না। তো সেইভাবে আমি বলতে পারি। কিন্তু আমি যদি প্রথমেই বলি এ কি তুমি এই ধরনের কাজ করেছো, তুমি একটা বাজে ছেলে হয়ে গেছো, তাহলে কি সে কোনোদিনও আমার কাছে আর কোনো কথা বলবে? বলবে না। আর যখন মা বাবার কাছে কথা খুলে বলতে পারে না, এরকমভাবে যখন মা বাবারা তাদেরকে দোষারোপ করে, তাদেরকে অ্যাকসেপ্টেন্স না দিয়ে তাদেরকে অনবরত দোষারোপ করে চলে, সেখানে কিন্তু কোনো বাচ্চা কেন কোনো রিলেশনই আর সত্যি কথা বলবে না। মানুষ সত্যি কথা বলতে চায়, বাচ্চা বলো বুড়ো বলো সত্যি কথা বলতে চায়, কিন্তু সত্যি কথা শোনার ক্ষমতাটা আমাদের নেই। আমরা সেই শোনার সত্যি কথাটা শুনে তাকে অ্যাকসেপ্ট করে সে যেটা করেছে সেটাকে ভুল বোঝাবো অবশ্যই, সেটা ভুল করেছে সেটা বলবো অবশ্যই, কিন্তু সে কোন মনস্তত্ত্ব নিয়ে এটা করেছে সেটাকে যদি আমি অ্যাকসেপ্ট করতে পারি, আমি জানি না আমি বোঝাতে পারছি কি না, আমি যতটুকু বুঝেছি আমি সেটাই শেয়ার করছি, যে সে যে মনস্তত্ত্ব নিয়ে কাজটা করলো সে যখন আমাকে খুলে বলছে তখন তাকে সেই মনস্তত্ত্বটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। সে তো একটা কিছু বুঝেই করেছে, কিন্তু যে কাজটা করেছে সেটা অন্যায় করেছে, সেটা তাকে অবশ্যই বলতে হবে। কিন্তু কিছু শুনলাম না, তাকে আমি কোনোভাবে অ্যাকসেপ্টই করলাম না, শুধু তাকে রিজেক্ট করলাম যে তুমি খুব বাজে কাজ করেছো, খুব মানে বাজে ছেলে তুমি, বা বাজে যে কোনো সম্পর্ক, আমি বলছি না যে ছেলে বা মেয়ে বা সন্তানই হতে হবে, যে কোনো সম্পর্ক, সেই সত্যি কথাটা শোনার, যে বলছে সে বলতে চায়, কিন্তু আমরা শুনতে পারি না, আমরা নিতে পারি না, তার বদলে তাকে আমরা রিজেকশন পাঠাই, সেই জন্য কিন্তু মানুষ সত্যি কথাটা বলতে চেপে যায় যে কোনো রিলেশনে, শুধু বাচ্চা বলে না। আর বাচ্চারা তো হবেই। আর বাচ্চারা যদি মায়ের কাছ থেকে অ্যাকসেপ্টেন্স না পায়, মা বাবা যদি তাকে না বুঝে শুধুই তাকে রিজেক্ট করতে থাকে, তখন কী হবে? সে তখন বন্ধুদের কাছে সাহারা পাবে। এবার বন্ধুরা যখন সাহারা দিচ্ছে তখন কী হবে? বন্ধুরা যেরকমটাই বলবে সেরকমটাই তারা করতে চাইবে তাদেরকে খুশি রাখার জন্য, যেটাকে বলে ওই পিয়ার প্রেশার।
ওটা। কারণ বন্ধুরাই তখন তার সাহারা, তখন তারা যেটা বলবে সেটাই সে করতে চাইবে। তো এই কারণে অ্যাকচুয়ালি সত্যি কথা বলে না, মন খুলে কথা বলে না, তার একটাই কারণ, আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা যদি তাকে অ্যাকসেপ্ট করতে পারি, অ্যাকসেপ্ট করে নিয়ে তার মনস্তত্ত্বটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তার যেটা ভুল হয়েছে সেটা তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিই, তাহলে সে সব সময় দ্বিতীয়বারও আমাকে কথা খুলে বলবে। কিন্তু যখনই সে রিজেকশান পাবে আমার কাছ থেকে, তখন কিন্তু সে আর কখনো খুলে বলবে না। কেন বলবে? সে জানে যেটা বললেই আমি বাজে কথা শুনবো। তো।